যারা মনে করে দীর্ঘদিন অপব্যবহার করার ফলে একটা সময় এসে এখন তার দ্রুত পতন হচ্ছে, অনেক সময় লিঙ্গ দাঁড়াচ্ছে না বা নিস্তেজ হয়ে যাচ্ছে, তাদের জন্য সবচেয়ে ইফেক্টিভ হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে এগনাস্ট কাস্ট। এটি পিলে করে, এখানে পিল হয়তো স্পষ্ট করে দেখা যাচ্ছে। এগনাস্ট কাস্ট মূলত আমি বলি যে ৪টি করে বড়ি পিলে হলে খেতে হবে। এটি হচ্ছে যাদের লিঙ্গ নিস্তেজ, দুর্বল, সহবাসে সময় পাচ্ছে না, বার্ধক্যের ছাপ পড়ে গেছে চেহারাতে, অল্পতেই বীর্যপতন হয়ে যাচ্ছে, তাদের জন্য এটি মূলত ৪টি করে বড়ি, এখান থেকে ৪টি করে বড়ি তিন বেলা খাবারের আগে চুষে খেতে হবে, তাহলে তার দ্রুত পতন সমস্যা ঠিক হয়ে যাবে, ইন্টারকোর্সের টাইমিং বৃদ্ধি পাবে। যাদের ন্যাকড়ার মতো শিথিল হয়ে যায় সেটি আবার পূর্বের ন্যায় ফেরত যাবে। তবে এটি একটি সময় নিয়ে ওষুধগুলো সেবন করতে হবে।